নতুন একটি সকাল নতুনভাবে শুরু করতে কার না ভালো লাগে বলো? যাই হোক, প্রত্যেকদিন তো লাড্ডু গোপালকে দেখিয়ে ভিডিও শুরু করি, আজকে আমার লোকনাথ বাবাকে দেখিয়ে ভিডিও শুরু করলাম। যাই হোক, প্রথমত রান্নাঘরে চলে গেলাম, দেখলাম অল্প একটু দুধ আছে, আর এই যে রুটিগুলো, এগুলো হলো কালকের রুটি। দুধটা মেপে দেখলাম 1 কাপ মতো হবে। যাই হোক, তার জন্য আর দেরি না করে চা বসিয়ে দিলাম। তো চায়ের মধ্যে দেখো চিনিও দিয়ে দিলাম। চাটা ফুটে ওঠার পরে এবার চা পাতা দিয়ে দেবো। আর ভেবেছিলাম জানো তো আদা দেবো না, তারপর ভাবলাম না, গলাটা একটু ব্যথা করছে, তাহলে আদা দিই, তাহলে হয়তো গলাটা ছাড়বে। যাই হোক, তার জন্য আদাও দিয়ে দিলাম। তারপর দিকে চাটা একদম কমিয়ে চলো এবার তোমাদের একটা জিনিস দেখাই। সেটা হলো একটা টেবিল ক্লথ, যেটা কিনা আমাদের ভীষণ প্রয়োজন ছিল। আগের টেবিল ক্লথটা না ছিঁড়ে গেছে, তাই জন্য বাবাকে বলেছিলাম, তো বাবা নিয়ে এসেছিলো। আর বাড়িতেও আসছিল না, তাই আর নেওয়া হচ্ছিল না। বেশ পছন্দ হয়েছে টেবিল ক্লথটা। আর মা কিছু দেখো তালের বড়াও বানিয়েছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে দেখো আমার চাও কিন্তু হয়ে গেছে। আসলে সকালবেলা চা খেলে আমার প্রায় শরীর মন দুটোই ভালো থাকে, আর একটা এনার্জিও পাই।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা কিন্তু মোটামুটি আছি। ayush@mom vlogs একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক welcome. আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। বড়দের জানাচ্ছি আমার প্রণাম, আর ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। মর্নিংটা আজকে সকাল 8টার সময় হয়েছিল, টের পাইনি জানো তো। রাত্রে এত সুন্দর একটা ঘুম হয়েছে, যার জন্য একদম টের পাইনি। আজকে হলো সানডে, আর সকালবেলা থেকে ঠিক যখন 9টা মতো বাজে তখন থেকে শুরু হয়েছে বাইরে খুব সুন্দর বৃষ্টি। আর এখন কিন্তু বাজে হলো 11:30 মতো। আয়ুষ আজকে ঘুম থেকে 10টায় সময় উঠেছে জানো তো, ওকে ডাকিনি, তো ও 10টার সময় ঘুম থেকে উঠলো। ওকে ফ্রেশ করে খাইয়ে দাইয়ে মোটামুটি 11:15-র মধ্যে ওকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট করে ফেলেছিলাম। আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, আর আয়ুষ এখন বাইরে বৃষ্টিতে হাত দিয়ে বৃষ্টি ধরছে, যখনই বৃষ্টি হয় বারান্দায় হাত দিয়ে দেখেছে। এখন মোছার লাঠি নিয়ে নিয়েছি, এখন হয়তো ঘরটা মুছবো। মোটামুটি সব কাজ হয়ে গেছে, তো ঘরটা মুছলে মোটামুটি অনেকটা কাজ হয়ে যাবে। আর আজকে জানো তো আমাদের বাজার আসেনি, বাজার আসতে অনেকটা দেরি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে বাইরে, ওদিকে বাজার করে রেখেছে। বাজারে বাবা বললো আজকে ইলিশ মাছ কিনেছে আর আয়ুষের জন্য শিঙি মাছ কিনেছে। তো ওই দুটো বাজার আসবে, তো কখন আসবে তো জানি না, যখন আসুক আসুক পরে তোমাদের দেখাবো। আর মা এখানে দেখো চাদরটা ধুয়েছে, এখানে মেলে দিয়েছে। তো চলো ঝটপট করে ঘরটা মুছে নিই, মুছে ওকে স্নান করিয়ে দিয়ে আসি। তো চলো।
বেলা যখন 12:30 বাজে বৃষ্টিটা হালকা কমেছে, তারপরেই বাজার এসছে। এই দেখো এখানে শিঙি মাছ এসছে আর তার সাথে ইলিশ মাছ এসছে। আসলে বলতে পারো মা আজকে বাবার কাছে আবদার করেছে আজকে চিকেন খাবে না, চিকেন খাবে না, তার বদলে ইলিশ মাছ পেলে ইলিশ মাছ পাঠাতে। আর বাবাও ইলিশ মাছ পেয়েছে, তাই মার আবদারটা রেখেছে। যাই হোক, ইলিশ মাছ দিয়ে এখানে হলো শোলা কচু আছে, দিয়ে ঝোল হবে। আর এখানে কিছু পাঁচমিশালি তরকারির মতো কেটে নিয়ে ওটা ইলিশ মাছের মাথা দিয়ে মা রান্না করছে।
কি বলছো?
আয়ুষকে তো স্নান করে দিয়েছিলাম, তারপর আয়ুষ যেন কার সাথে একটু ঝগড়াও করে নিল। যাই হোক, মা তো ওদিকে রান্না করছিল, আর না আমি কোনো ভিডিও করতে পারিনি। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ।